দীর্ঘ 17 বছর পর সুষ্ঠু ভোট ফিরে পেয়েও আয়োজন করতে ব্যর্থ নির্বাচন কমিশনার। এক রাতেই ফলাফল ওলটপালট। দেশে সুষ্ঠু ভোট হয়েছে আবার হয়ওনি, কারণ বিভিন্ন জায়গায় হয়েছে গণ্ডগোল, ভোট ডাকাতি, সিল মেরে মেরে ঢোকা হয়েছে ব্যালট বক্সে। ভোটের ফলাফল ঘোষণা করা হয়েছে উল্টো, মূলত জিতেছে এক প্রার্থী, ঘোষণা করা হয়েছে আরেক প্রার্থীর। বিভিন্ন জায়গায় ফলাফল ছিটে কাটার অভিযোগ পাওয়া গেছে। একটি দলকে বিশেষ সুবিধা দিতে মিডিয়ারা ভুল প্রচার চালিয়েছে। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে একটা দলকে ক্ষমতায় আনা হচ্ছে। ব্যর্থ ডক্টর ইউনূস দেশের মানুষের জন্য কিছুই করতে পারল না। তবে গণভোট বিজয়ী হয়েছে, সরকারি ভোট বিজয়ী হয়েছে, তবে যে দল পাওয়ার কথা সে দল নয়। এই দেশে কখনোই সুষ্ঠু ভোট আয়োজনে সম্ভব নয়। দীর্ঘদিন পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন পুরুষ। পরিশেষে বলতে চাই, আগে থেকেই পরিকল্পনা ছিল যেভাবেই হোক বিএনপিকে ক্ষমতায় আনা, শেষমেশ সেটাই হয়েছে। তবে জানি না এরা ক্ষমতায় কতদিন টিকতে পারবে।